এক কেন্দ্রীয় সরকারকে এই কাজগুলো করতে কে আটকেছে? সাগরকে আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র করা, এ তো রাজ্য পারবে না, এ তো কেন্দ্রকে করতে হবে, করছেন না কেন? দ্বিতীয়ত হচ্ছে সাগরের ব্রিজ, এইটা না হলে সাগরের মানুষের যাতায়াত হবে? সাগরের ব্রিজ তো আটকে দিয়েছিল কেন্দ্রীয় সরকার, সেই তো এখন দিল্লির বিজেপির নেতা, সেই সময় যিনি তৃণমূলের হয়ে জাহাজ মন্ত্রী ছিলেন। সাগরের ব্রিজ নিয়ে একটা কথা বলছেন না কেন? সুন্দরবনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নদীবাঁধ, সেই নদীবাঁধের প্রশ্নে কেন্দ্রীয় সরকারকে তো টাকা দিতে হবে, তা নিয়ে উনি কোনো কথা বলছেন না কেন? সেই কাজটা কেন করতে পারছেন না? বলে কেন্দ্রীয় সরকারের থেকে যে কাজগুলো করতে পারে সেই কাজগুলো করেনি, এখন ভোটের আগে অসত্য প্রচার করছেন। এটাই হচ্ছে বিজেপি তৃণমূল, ভোটের আগে এটাই ওদের কাজ, অসত্য বলো, ভোট করিয়ে নাও, ভোটের পর সব বন্ধ, সব ধামাচাপা।